বেগম খালেদা জিয়া ছাড়া, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান এবং তারেক রহমান ছাড়া এই দেশে সবাই বিক্রি হয়েছে। বাংলাদেশে বেগম খালেদা জিয়া এবং তারেক রহমান ছাড়া সবাই বিক্রি হয়েছে। যারা আজকে লম্বা লম্বা কথা বলছেন, দলিল প্রমাণ দিয়ে দেখিয়ে দিব কে কখন কোথায় বিক্রি হয়েছে। এবং শুধু বিক্রি হননি, খুব স্বল্প দামে বিক্রি হয়েছে। সবার ইতিহাস আমরা জানি। যিনি বিক্রি হননি তিনি বেগম খালেদা জিয়া, যিনি বিক্রি হননি তিনি তারেক রহমান। সেই জন্যই আমরা তার সৈনিক, তার কর্মী হিসাবে গর্ব করি। এবং আমাদের যে চলমান লড়াই বাংলাদেশকে উন্নত সমৃদ্ধশালী দেশ হিসাবে পরিণত করার জন্য, সেই লড়াই দীর্ঘদিন চালিয়ে রাখতে হবে। এই সরকার নির্বাচন দিবে এটি আমি ব্যক্তিগতভাবে মনে করি না। সরকারের যারা সুবিধাভোগী মানুষ তারা নির্বাচন দিবে এটি আমি মনে করি না। নির্বাচনটা আমাদেরকে লড়াই করে অর্জন করতে হবে, নির্বাচন দেওয়ার মতো পরিবেশ তৈরি করতে হবে এবং মানুষের যে সমর্থন, সেই সমর্থন নিয়ে নির্বাচন দেওয়ার জন্য বাধ্য করতে হবে সরকার। নির্বাচন যদি হয়, আপনি কখনোই মনে করবেন না আপনাকে স্বাভাবিক পরিস্থিতিতে নির্বাচন হবে, মানুষ ভোট দিবে, আপনাকে জয়যুক্ত হওয়ার সুযোগ দিবে, সেটিও দিবে না। ওই নির্বাচনের ফলটা, মানুষের ভোটের অধিকারটা, সেটিও আপনাকে লড়াই করে ভোটের অধিকারটা প্রতিষ্ঠিত করতে হবে। এবং আরেকটি জিনিস মনে রাখবেন, নির্বাচনে যদি আল্লাহ রহমত করে মানুষ আমাদেরকে ভোট দিয়ে জয়যুক্ত করে তাদের সেবা করার সুযোগ দেয়, তাহলেও কিন্তু এই লড়াইটা শেষ হবে না। ষড়যন্ত্র থাকবে, ষড়যন্ত্র চলবে। পতিত স্বৈরাচার ষড়যন্ত্র করবে, শেখ হাসিনা এবং তার দোসররা ষড়যন্ত্র করবে, পার্শ্ববর্তী দেশ যারা আমাদের গলা চেপে ধরে রেখেছিল দীর্ঘ 17 বছর, তারা ষড়যন্ত্র করবে। এবং আজকে যারা সুন্দর পরিবেশকে নোংরা করার চেষ্টা করছে, নিজেদের স্বার্থে পরিবেশটা নষ্ট করছে, এই অংশটাও সবাই মিলেমিশে একাকার হয়ে যাবে।
প্রিয় জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক নেতৃবৃন্দ, এ পর্যায়ে আপনাদের সামনে শুভেচ্ছা বক্তব্য নিয়ে আসছেন।
পৌরসভার আহ্বায়ক সদস্য সচিব যুগ্ম।
উপস্থিত আছেন আমাদের সিনিয়র সহসভাপতি, আমাদের এই এলাকার সহ অন্যান্য নেতৃবৃন্দ, আপনারা যারা উপস্থিত আছেন সকলকে শুভেচ্ছা জানাচ্ছি। আমরা করব, আমরা আপনাদেরকে কিছু কথা বলবো। সেই কাজগুলো আমরা যদি ইউনিয়ন পর্যায়ে কেউ পৌরসভা, কেউ ওয়ার্ডে নেতৃত্ব দিচ্ছেন, আপনারা নেতৃত্ব স্থানীয় পর্যায়ে আছেন এবং নেতৃত্ব দিচ্ছেন যে যার জায়গায়। আমরা প্রত্যেকটি বিষয়ে খোলামেলা আলোচনা করব। আপনারা বুঝছেন, আপনাদেরকে বুঝতে হবে খুব গুরুত্বপূর্ণ এবং তৈরি হওয়ার জন্য আজকের এই আলোচনাটি খুবই গুরুত্বপূর্ণ। যে ধারণ করতে পারবেন, ওকে খোদা হাফেজ, গিয়ে নিজের কাজ করি, সে ক্ষতিগ্রস্ত হবে।
অনেকের কথাই মনে পড়বে, হয়তো বা আমার কথা মনে পড়বে। তো আমি চাই না আপনারা কেউ ক্ষতিগ্রস্ত।
সবাই উপস্থিত হয়ে মত বিনিময় সবাইকে সফল ও সার্থক করার জন্য নোয়াখালী জেলা স্বেচ্ছাসেবক দলের পক্ষ থেকে সবাইকে
সংসদের বিপ্লবী যুগ্ম সম্পাদক, চট্টগ্রাম বিভাগীয় সাংগঠনিক।
এই সরকার নির্বাচন দিবে এটি আমি ব্যক্তিগতভাবে মনে করি না। সরকারের যারা সুবিধাভোগী মানুষ,
কেন্দ্রীয় সংসদের বিপ্লবী সাধারণ সম্পাদক।
নির্যাতন সহ্য করে আজকে একটি বয়সে একটি রাজনৈতিক প্রেক্ষাপটে এসে।